এই, আমার ভাইগনা আসছে, ওর খুব খিদা পাইছে, তাড়াতাড়ি ওর ভাত দে।
জি আম্মা, আমি নিয়ে আসতেছি।
কতদিন পরে আসছিস কত, তোর এই খালারে ভুলে গেছিস?
না খালা, ভুলি নাই। এবার কিন্তু তোমাদের বাসায় অনেক দিন থাকবো।
অবশ্যই থাকবি, তোর আর যাইতেই দিব না, তোর এইখানেই থাকবে, তোর খালার কাছেই থাকবি। খা বাজান। এই ছোট লোকের জি, এই কি দেখতেছিস খারে খারে? হ্যাঁ, আমার ভাইগনা খাইতেছে, ভাতের দিকে নজর দিতেছস, ওর পেট ব্যথা করতো।
আম্মা, আপনি এটা কেমন কথা বলতেছেন? আমার ভাইয়ের মতো একটা ছেলে, ও খাইতেছে, আমি নজর দিব কেন? আমি নজর দিতেছি না আম্মা।
তুই নজর দেস না না দেস এটা আমি ভালো করে জানি। ফকিন্নির জি, ছোট লোকের জি, খাউন দেখলি খালি তাকায় থাকে। এত খাউনের দিকে নেশা কেন? হ্যাঁ, তোরে খাউন দেই না, পেট ভরে না? ফকির বাচ্চা, বাপের ঘরে জীবনে কিছু খাস নাই? হ্যাঁ, খাইবে কইতে, বাপ তো ফকির। যত ভালো মন্দ খাউন তো এখানে এসে খাস, আমার ঘরে এসে খাস। নজর যায় না, কোন নজর দেখালে আমার ভাইগনা পেট ব্যথা করতো। যা আনতে যা। এই যে থালা বাসনগুলো পড়ে রয়েছে, কে মাজবো? তোর বাপে মাজবো? যা।
বড় বৌমা, বড় বৌমা, ও বড় বৌমা।
আব্বা, এই যে আমি আসছি। আপনার কিছু লাগবো?
না না মা, আমার কিছু লাগবো না। বাড়িতে মনে হয় মেহমান আইছে।
জি আব্বা, মেহমান আসছে।
তুমি খাইছো বৌমা?
আমি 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 পরে খাবো।
আমি সবই বুঝি বৌমা, আর পরে খাইছো, পরে কি খাইবা না খাইবা সবই আমি জানি বৌমা। হাল্লায় হাল্লায় আমার অন্ধ বানাইছো কেন কইতে পারো বৌমা?
সবই আল্লাহর ইচ্ছা আব্বা। আপনি চোখে দেখতে না পারলে কি হয়েছে, আপনার এই মেয়ে আছে না, আপনি আমার চোখ দিয়ে সব দেখতে পারবেন।
আপনি মন খারাপ করেন কেন?
আমি আল্লাহর কাছে কি চাই জানো বৌমা?
কি আব্বা?
আমি চাই আমার এই দুইটা চোখ যদি আল্লাহ আবার ফিরিয়ে দিত, আমি আমি তোমার মনটা বইটা দেখতাম। ও বড় বৌমা, তুমি এত ভালো কেন? আমার কপালটা খারাপ জানো বৌমা, আমার দুইটা চোখ অন্ধ, আমি তোমার দেখতে পাই না। আমি যদি তোমার দেখতে পাইতাম, আমার মনটা না অনেক ভালো হয়ে যেত গা। তোমার দরজাল শাশুড়ি, তার যে অত্যাচার, তুমি যে কেমনে মুখ ফুজা সহ্য করো আমি আমি জানি না বৌমা। আমি সহ্য করতে করতে না আমি এখন পাথর হয়ে গেছি।
আব্বা, আমার মনটা ভালো, কিন্তু একটু বদমেজাজি। আমি একটুও কষ্ট পাই না। আমার মা বাইচা থাকলে আমার মাও হয়তো আমার এরকম শাসন করত। আপনি এগুলা নিয়ে ভাইবেন না, পরে আপনার শরীর খারাপ করব।
তোমার শাশুড়ি যে কত ভালো আমার সাথে বেশি তুমি জানো না। একটা কথা কি জানো বৌমা, রাকিবের বউ তোমার ছোট, এই ছোট বউ তোমার সাথে সেইভাবে খারাপ ব্যবহার করে, আমি সহ্য করতে পারি না। আমি যে অন্ধ।
রাকিবের বউ ছোট মানুষ, জ্ঞান বুদ্ধি একটু কম, এই জন্য না বুঝা শুনে এরকম বেফাস কথাবার্তা বইলা ফেলে। আপনি ওর উপরে মনে কষ্ট নিয়েন না আব্বা।
তোমার মতো লক্ষ্মী বউ যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো, তাইলে ওই সংসার অনেক ভালো থাকতো। তোমার শাশুড়ি একটা দরজাল মহিলা।
আস্তে, আম্মা শুনলে আবার আপনার উপরে রাগ করব। বাদ দেন না বাবা, আমার রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, আমি যাই।
দাঁড়াও বৌমা, দাঁড়াও। বৌমা নাও, এই দুইটা বিস্কুট আমার সামনে খাও, আমি মনটা বইটা দেখি।